বন্ধুরা, কালকের 8 PM, 19/4/2025, 8 পিএমে কত প্রাইস পড়েছে দেখুন। এই নাম্বারগুলো দেওয়া ছিল। আর এই দেখুন, 65 10-এ 1 কোটি, 44 14 9000, 35 59 450, 35 87 450, 35 93 250, 64 96 450। দেখুন, কালকের 8 পিএমে এই প্রাইসগুলো পড়েছে। আর পার্সোনাল যাদের নাম্বার দিয়েছিলাম, দেখুন, পার্সোনাল তাদের মোবাইলে দিয়েছিলাম নাম্বার, এই দেখুন, 46 14 9000, আর 15 31 9000, আর 46 62 450। ছটা পার্সোনাল নাম্বার দিয়েছিলাম, ছটার মধ্যে তিনটে খেলেছে। দেখুন, পার্সোনাল নাম্বার দিয়েছিলাম, এটা মালদা এক ভদ্রলোকে দিয়েছিলাম, মালদায় বাড়ি। দেখুন, এইটা হচ্ছে 8 পিএমের রেজাল্টে আজ কালকের 1 কোটি 9000, 450, 250 এতগুলো খেলেছে। আর দেখুন, আর একটা দেখাচ্ছি, দেখুন, 6 পিএম। বন্ধুরা দেখুন, এই দেখুন 6 পিএম, এই দেখুন, গতকাল 19 তারিখে 6 পিএম এই গোল রাউন্ডগুলো, এই গোল চিহ্নগুলো সবগুলো প্রাইস পড়েছে। এই দেখুন, 19/4/2025, 82 80 9000, 27 45 9000। এই দেখুন, 32 32, 75 84, 49 450, 250 করে দেখুন কত প্রাইস খেলেছে। দেখুন, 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 এইটা মিডিল টার্গেট নাম্বার দিয়েছিলাম, কিন্তু পার নাম্বার দিইনি। যারা সদস্য হবে তাদের পার নাম্বার দেবো। দেখুন, হাতে নাতে প্রমাণ দেখুন। আপনারা সদস্য হতে চাইলে আমার ফোন নাম্বারে যোগাযোগ করুন, আপনারা এইরকম টার্গেট নাম্বার পাবেন।